শৌচাগারে কি বলতে হয়? হাদিস ১৪৪। আদম রহিমাহুল্লাহ আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রকৃতির ডাকে শৌচাগারে যেতেন তখন বলতেন, হে আল্লাহ, আমি মন্দ কাজ ও শয়তান থেকে আপনার শরণ নিচ্ছি। ইবনে আরআরা রাহিমাহুল্লাহ শুবা রাহিমাহুল্লাহ সূত্রেও অনুরূপ বর্ণনা করেন। গুন্দার রাহিমাহুল্লাহ শুবা রাহিমাহুল্লাহ থেকে বর্ণনা করেন, যখন শৌচাগারে যেতেন। মুসার রহিমাহুল্লাহ হাম্মাদ রহিমাহুল্লাহ থেকে বর্ণনা করেন, যখন প্রবেশ করতেন। সাইদ ইবনে জাইদ রাহিমাহুল্লাহ আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ থেকে বর্ণনা করেন, যখন প্রবেশ করার ইচ্ছা করতেন। পরিচ্ছদ শৌচাগারের কাছে পানি রাখা। হাদিস ১৪৫। আবদুল্লাহ ইবনে মোহাম্মদ রাহিমাহুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শৌচাগারে গেলেন, তখন আমি তার জন্য অজুর পানি রাখলাম। তিনি জিজ্ঞাসা করলেন, এটা কে রেখেছে? তাকে জানানো হলে তিনি বললেন, ইয়া আল্লাহ, আপনি তাকে দ্বীনের জ্ঞান দান করুন। পরিচ্ছদ মলমূত্র ত্যাগের সময় কেবলামুখী হবে না, তবে ঘরের মধ্যে দেওয়াল অথবা তেমন কোনো আড়াল থাকলে ভিন্ন কথা। হাদিস ১৪৬। আদম রহিমাহুল্লাহ আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন শৌচাগারে যায় তখন সে যেন কেবলার দিকে মুখ না করে আর তার দিকে পিঠও না দেয়, বরং তোমরা পূর্ব দিক এবং পশ্চিম দিকে ফিরে বসবে। এই নির্দেশনাটি আসলে মদিনায় যারা বাসিন্দা ছিল তাদের জন্য। পরিচ্ছদ দুই ইটের উপর বসে মলত্যাগ করা। হাদিস ১৪৭। আবদুল্লাহ ইবনে ইউসুফ রহিমাহুল্লাহ আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, লোকে বলে মলমূত্র ত্যাগের সময় কেবলার দিকে এবং বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ ফিরে বসবে না। আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি একদিন আমাদের ঘরের ছাদের উপর উঠলাম, তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলাম বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে দুই ইটের ওপর তার প্রয়োজনে বসেছেন।
তিনি অর্থাৎ ওয়াশি রাহিমাহুল্লাহকে বললেন, তুমি বোধ হয় তাদের মধ্যে শামিল, তারা নিতম্বের উপর ভর করে সালাত আদায় করে। আমি বললাম, আল্লাহর কসম, আমি জানি না। মালিক রাহিমাহুল্লাহ বলেন, নিতম্বের উপর ভর করার অর্থ হল যারা সালাত আদায় করে এবং মাটি থেকে নিতম্ব না তুলে সেজদা করে। পরিচ্ছদ, মহিলাদের বাইরে যাওয়া। হাদিস ১৪৮। ইয়াহিয়া ইবনে বুকাইর রাহিমাহুল্লাহ আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পত্নীগণ রাতের বেলায় প্রাকৃতিক প্রয়োজনে খোলা ময়দানে যেতেন। আর ওমর রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেন, আপনার সহধর্মিণীগণকে পর্দায় রাখুন। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা করেননি। এক রাতে এশার সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পত্নী সাউদা বিনতে জামআ রাদিয়াল্লাহু আনহু প্রাকৃতিক প্রয়োজনে বের হলেন। তিনি ছিলেন দীর্ঘাকায়। ওমর রাদিয়াল্লাহু আনহু তাকে ডেকে বললেন, হে সাউদা, আমি কিন্তু আপনাকে চিনে ফেলেছি। পর্দার হুকুম নাজিল হওয়ার আগ্রহে তিনি এই কথা বলেছিলেন। তারপর আল্লাহ তাআলা পর্দার হুকুম নাজিল করেন। হাদিস ১৪৯। জাকারিয়া রহিমাহুল্লাহ আয়েশা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের প্রয়োজনের জন্য বের হওয়ার অনুমতি দেওয়া হয়েছে। হিশাম রহিমাহুল্লাহ বলেন, অর্থাৎ প্রাকৃতিক প্রয়োজনে। পরিচ্ছদ, ঘরে মলমূত্র ত্যাগ করা। হাদিস ১৫০। ইব্রাহিম ইবনে মুনজির রাহিমাহুল্লাহ আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আমার বিশেষ এক প্রয়োজনে হাফসা রাদিয়াল্লাহু আনহা এর ঘরের ছাদে উঠলাম। তখন দেখলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিবলার দিকে পিঠ দিয়ে শাম এর দিকে মুখ করে তার প্রয়োজনে বসেছেন। হাদিস ১৫১। ইয়াকুব ইবনে ইব্রাহিম রহিমাহুল্লাহ আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন আমি আমাদের ঘরের উপর উঠলাম। আমি দেখলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই ইটের উপর বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে প্রাকৃতিক প্রয়োজনে বসেছেন।